মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী, আর এই উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জানালো নিউ ব্যারাকপুর পৌরসভা। ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত 201তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শনিবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি জানালেন ৮ নম্বর ওয়ার্ডের মাইকেল উদ্যান বা মাইকেল মধুসূদন দত্তর অবক্ষয় মূর্তিতে মালা ফুল দিয়ে শ্রদ্ধা জানান পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, বড়বাবু দেবপ্রসাদ রাহা, পৌর প্রতিনিধি শিক্ষিকা শোভা রায়, নির্মিকা বাগচি, পৌর আধিকারিক প্রশান্ত চট্টোপাধ্যায়, ওয়ার্ড কমিটির সম্পাদক নিরঞ্জন রায়, বর্ষীয়মান নাট্য ব্যক্তিত্ব তপন দে সহ ওয়ার্ড কমিটির সদস্যরা ও পৌরকর্মী ও বিশিষ্টজনেরা। উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পথে পৌরসভার উদ্যোগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শহরের ঋষি মুনিঋষিদের জন্ম পালন করার জন্য। তারই অঙ্গ হিসাবে শনিবার সকালে বাংলার নবজাগরণের সাহিত্যের অন্যতম পৌরধা কবি শ্রী অমিতাক্ষর ছন্দের যে প্রবর্তক নাট্যকার মাইকেল মধুসূদন দত্তের জন্ম 201তম জন্মবার্ষিকী উপলক্ষে বিনীত শ্রদ্ধাঞ্জলি জানালেন।
দত্তের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন নিউ বারাকপুর পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস। এরপরে মাইকেল মধুসূদন দত্তের আবক্ষ মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন
তার মূর্তিতে ফুল ও মালা দিয়ে মহান মনীষীকে শ্রদ্ধা জানাতে পেরে নিজেকে গৌরবান্বিত মনে করলাম।
ওনারা দুজনেই আমাদের এই ওয়ার্ডের পৌরমাতা শোভা রায় এবং প্রাক্তন পৌরপ্রধান এবং ৫ নম্বর ওয়ার্ডের পৌরমাতা একত্রে মাইকেল
এবং মাইকেল মধুসূদন দত্ত আমাদের কাছে একটি আদর্শ। কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য তথা ছন্দের বাইরে তিনি বাংলার সাহিত্যের নতুন পথ দেখিয়েছিলেন। শেষে উপস্থিত ছিলেন সম্মিলিতভাবে সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশন করে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
এসে হ্যাঁ মা
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনি যেখানে
জনগণের ক্ষতি হয় আর তারা আছে জন্য দুঃখিত।
হ্যাঁ, তা আমরা সমবেত জাতীয় সঙ্গীত করে ঘোষণা করি।
সাংবাদিক শোভার এই জন্য সাংবাদিকের এত গুরুত্ব।
আজ 25শে জানুয়ারি মাইকেল মধুসূদন দত্তের জন্মদিন। উনি জন্মগ্রহণ করেছিলেন 1824 সালে 25শে জানুয়ারি বাংলাদেশে যশোর জেলায় সাগরদাঁড়ি গ্রামে। উনি 13 বছর ওখানে ছিলেন এবং পরবর্তীতে উনি কলকাতায় বসবাস করেছেন। আমরা পৌরসভার তরফ থেকে আমরা সারা নিউ ব্যারাকপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে আমরা প্রত্যেক মনীষীদের জন্মদিবস পালন করে থাকি। সেই মতোই আমরা আজকে মাইকেল মধুসূদন দত্তের জন্ম আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি। উনি ছিলেন 19 শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি।
কাব্যগ্রন্থ এবং মানে সাহিত্যের সম্রাট। পরবর্তীতে উনি যখন হিন্দু কলেজে পড়তেন সেই সময় থেকে উনি কাব্যচর্চা রচনা করেন এবং উনি বাংলাদেশ থাকতে বিভিন্ন ভাষায় পারদর্শী ছিলেন। পরবর্তীতে উনি বিভিন্ন রকম ইংরেজি সাহিত্যের উনি সাহিত্য রচনার জন্য উনি মনোনিবেশ করেছিলেন এবং তারপরে নিজের মাতৃভাষাতে উনি আবার মনোনিবেশ করেছেন। উনি বিভিন্ন রকম নাট্য, কাব্যগ্রন্থ এবং অমিতাক্ষর ছন্দে চতুর্দশপদী এবং সনেট প্রবর্তন করেছেন। ওনার প্রচুর গুণ ছিল, কিন্তু পরবর্তী অধ্যায়তে উনি অনেক শরীর খারাপে ভুগেছেন এবং উনি কষ্টকর অবস্থাতে ছিলেন। তাই সব মিলে আমাদের ওনাকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি এবং ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি।
দিদি, আপনার নাম?
স্বপ্না বিশ্বাস, নববারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান।
ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।